আর কোনো অফার আছে?
না ভাই, যান ডেলিভারি চার্জ এটার ফ্রি।
ডেলিভারি চার্জটা কি ফ্রি করা যায়? ওকে, এটার ক্ষেত্রে
ইরানি ডেলিভারি চার্জ তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ইরানি কফি slimming.
ইরানি কফি, এতদিন তো অন্যান্য অনেক কফি দেখছি, আসলে কাজটা কি কফির?
জি জি জি, আগে তো ছিল ভাই, ভাই এটা হচ্ছে স্লিমিং। জি জি, স্লিমিং এবং স্টেমিনা বৃদ্ধির জন্য কাজ করে এগুলো।
স্লিম হওয়ার জন্য নাকি?
4টা 5টা ইউজ করে তাহলে আশা করি না ওনার মেদভুঁড়ি থাকবে। হ্যাঁ, এই যে হ্যাঁ, কোডটা দাও।
ওকে, ইরানি উপরে দেওয়া আছে, অথেন্টিসিটি কোড উপরে দেওয়া আছে, আর স্ক্যানার নিচে দেওয়া আছে, বের করে দিবে।
হ্যাঁ যা, হ্যাঁ দেখি নতুন তো ভাই, এটা অসম্ভব, এই যে বের করে দেবে গামের সাথে অথবা।
এবং এই কোলেস্টেরল ম্যাট চর্বির কারণে অনেকে হার্ট ব্লক হয়ে যায়, হার্ট ব্লকের থেকেও সেভ করে।
জি জি
এটাও সেম। খাওয়ার নিয়ম কিভাবে একটু দেখা দেন।
জি, এটা হচ্ছে, এটা
আচ্ছা, যাদের খাটো, যারা খাটো তাদের উচ্চতা বৃদ্ধির জন্য বেস্ট একটা, এটাও এলিট কর্পোরেশনের।
বড় হতে চাচ্ছেন তারা এটা ইউজ করে। জি জি, এলিট কর্পোরেশন।
ওকে, সবগুলো কিন্তু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি সব ব্যবসায়ী ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার ভালো এবং সুস্থ রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি নিয়ে আসলেন?
আজকে ভাই নিয়ে আসছিল মোস্ট ভাইরাল ইরানি কফি slimming.
ইরানি কফি, এতদিন তো অন্যান্য অনেক কফি দেখছি, কোলাজেন কফি,
জি জি জি, আগে তো ছিল ভাই এই যে এটা ভাইরাল কোলাজেন কফি, এখন লেটেস্ট ভার্সন আসছে ইরানি কফি।
এটাও এলিট কর্পোরেশনের।
জি, এলিট কর্পোরেশনের ভাই, এটা এলিট কর্পোরেশন অনলাইনে মোস্ট ভাইরাল, একদম লেটেস্ট ইরানি কফি।
ওয়াও, তো ধামাকা কিন্তু একটা জিনিস। ইরানি কফি, এটা কি ইরানি কি ফর্মুলা নাকি?
জি, formulate by Irani, made in Bangladesh.
medicine হলো ইয়া, প্যাকেজিং হয় হলো বাংলাদেশে, এলিট কর্পোরেশন প্যাকেজ করা হয়।
Ji Ji জি, প্যাকেজিং সব বাংলাদেশে। জি জি ভাই,
অসাধারণ। এটা আসলে কাজটা কি কফির?
ভাই এটা হচ্ছে স্লিমিং। জি জি, স্লিমিং এবং স্টেমিনা বৃদ্ধির জন্য কাজ করে এগুলা।
স্লিম হওয়ার জন্য নাকি? ওকে, এবং ব্লাড, হ্যাঁ হ্যাঁ
শরীরের যারা দুর্বল, মানে অনেক সময় ঘুম থেকে অলসতা, যদি ঘুম থেকে উঠা কথার কথা যদি কেউ একটা খায় তাহলে তার শরীরে এনার্জি বৃদ্ধি পাবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, খাবারের আগে খাইতে হবে, আগে খালে যে যেভাবে খায় ওইভাবেই পান করতে হবে।
আচ্ছা, এটা কি খাবারের আগে না পরে? খাবারের আগে, মানে চা কফি যেরকম খায় ওরকমই সেমই।
এটা স্লিমিং করা, স্লিম করব, মেদভুঁড়ি বলতে থাকবে না।
ওকে, এটার কাজটা হলো স্লিম, সম্পূর্ণ বডিটা স্লিম এবং ব্লাডে কোলেস্ট্রল।
যদি রেগুলার এটা 4টা 5টা ইউজ করে তাহলে আশা করি না ওনার মেদভুঁড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ইরানি কফি নতুন কিন্তু এলিট কর্পোরেশনের, হ্যাঁ, স্ক্যানার দেওয়া আছে, অথেন্টিসিটি কোড আছে,
জি একদম জি জি, ইরানি কফি। জি জি, না এটা অথেন্টিসিটি কোড করে নাই ভাই, নতুন লেটেস্ট ভার্সন করছে এটা, এই যে স্ক্যানে।
এটা মনে হয় মেবি, এই যে অথেন্টিসিটি কোড উপরে দেওয়া আছে, অথেন্টিসিটি কোড উপরে দেওয়া আছে, আর স্ক্যানার নিচে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ কোডটা দাও। হ্যাঁ যা, হ্যাঁ দেখি নতুন তো ভাই, এটা অসম্ভব, এই যে স্ক্যানের নিচে দেওয়া আছে,
স্ক্যানার করে তারপরে অথেন্টিসিটির কাজটা করবেন।
কোড কোড লাগায় পরে দেখালেন।
আচ্ছা, 120 গ্রামের একটা প্রোডাক্ট এলিট কর্পোরেশনের, অসাধারণ কিন্তু।
জি জি, 120 গ্রাম
এখানে উপাদান সমূহ দেওয়া আছে, কফি এবং জিনসিন দেওয়া আছে।
জিনসিন।
আচ্ছা, খাবারের নিয়মটা কিভাবে?
এই যে ভরা পেটে খাবারের 1 ঘন্টা পরে এক গ্লাস দুধের সাথে বা এক চামচ কম কম বেশি বেশি ইরানি কফি মিক্স করে খাবেন
ভরা পেটে বা খাবারের 1 ঘন্টা পরে 1 চামচ এক চামচ কম বা বেশি ইরানি কফি মিক্স করে খাবেন। তার মানে এটা হলো খাবারের পর নাকি?
খাবারের পরে। জি
খাবারের পর দুধের সাথে খেতে হবে নাকি?
জি জি জি
দুধের সাথে মিক্সড করে।
জি
আসলে আমরা জানি সবাই কফির কিন্তু সাধারণত দুধ মিক্সড করে, অনেকে মিক্সড করে অনেকে করে না। তো আপনারা দুধের সাথে মিক্সড করেই খাবেন, তাহলে শক্তি এনার্জি এগুলো বৃদ্ধি পাবে এবং শরীরের যে ব্লাডের যে কোলেস্টেরল কমাবে, বিষাক্ত টক্সিনটা বের করে দিবে এবং এই কোলেস্টেরল ম্যাট চর্বির কারণে অনেকে হার্ট ব্লক হয়ে যায়, হার্ট ব্লকের থেকেও সেভ করবে।
কমাবে, বের করে দেবে গামের সাথে অথবা। জি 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 জি
ওকে, অনেকে বুঝে না আসলে, আমরা কিন্তু এখন বর্তমানে হাঁটা চলা বা এক্সারসাইজ করার মতো সময় পাই না এবং প্লেসও পাই না।
জি জি
সেক্ষেত্রে কিন্তু আপনারা বাসায় বসে বা অফিসে বসে এগুলো আপনারা খেতে পারেন, চায়ের পরিবর্তে এগুলো খেতে পারেন, তাহলে আপনাদের কার্যকারিতা দ্রুত বাড়বে।
জি জি ভাইয়া।
আর অনেকে ভয় পায় হয়তো সাইড এফেক্ট আছে কিনা,
না, সাইডে কফিতে সাইড এফেক্ট কিসে?
কোনো ইফেক্ট নেই।
কফিতে সাইড এফেক্ট কি হবে ভাইয়া?
আচ্ছা, এটা তো কোনো ক্যাপসুল না যে অনেকে ভয় পায় যে ক্যাপসুল খেতে, এটা তো ক্যাপসুল না।
ক্যাপসুল না, কোনো কেমিক্যাল না, তাইলে এগুলো হচ্ছে নেচার।
ওকে, ন্যাচারাল জিনিস।
জি জি,
এখানে লিখিয়ে দিছে যে কফি এবং জিনসিন দিয়ে তৈরি, মোস্ট উপাদান দিয়ে।
জিনসেন উপর থেকে তৈরি।
আচ্ছা, এছাড়া আর কি কি আছে?
জি জি জি। আর এই যে ভাই ক্লোজেন আছে, মোস্ট ভাইরাল।
collagen coffee, এটাও কিন্তু পপুলার, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু এটা।
জি হ্যাঁ, প্রচুর ভাইরাল প্রোডাক্ট এবং রেজাল্টও ভালো।
এর চেয়ে নতুন নতুন কিন্তু এটা, হ্যাঁ, ইরানি কফি একদম এটা।
নতুন একদম লেটেস্ট আছে, ইরানি কফি একদম লেটেস্ট ভাইয়া।
ওকে, ধামাকা কিন্তু জিনিস।
জি জি, এটা হচ্ছে এটা।
এটাও সেম। খাওয়ার নিয়ম কিভাবে একটু দেখা দেন। খাবারের নিয়ম অবশ্যই এখানে আছে, একটু পরে বলে দেন।
জি জি জি,
এক একটার এক এক নিয়ম। হ্যাঁ,
এই যে 1 চা চামচ ক্লোজেন মিক্স করে চুলার আগুন কমিয়ে 2 মিনিট রেখে দিন।
হুম হুম,
তারপর মগে ঢেলে সেবন করুন। দৈনিক 2 থেকে 3 বার সেবন করুন। চিনি মিষ্টি পরিহার করুন। তেল চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলুন, ইনশাআল্লাহ সুফল পাবেন।
ওকে। আর উপাদানগুলো একটু বলে দেন, এই যে উপাদান আছে, উপাদানগুলো, হ্যাঁ, এই যে উপাদানগুলো,
উপাদান আছে এটার মধ্যে দারুচিনি, কফি কাইয়েন পেপার, সরিষার বীজ, টার্মিনলিয়া, চেবুলা বেলোরিকা, লেবু, বিহাঙ্গ, কালোমরিচ ইত্যাদির সমন্বয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, অনেক মশলা জাতীয় উপাদান যার নাম খুবই কঠিন।
জি জি জি,
তো এই সব উপাদান দিয়ে কিন্তু আসলে এই ন্যাচারাল জিনিসগুলো দিয়ে, মশলা দিয়ে এই যে তৈরি, এই যে মশলার উপাদানগুলো দেওয়াও আছে এখানে কিছু, তো এইসব উপাদান দিয়ে তৈরি।
উচ্চারণ। জি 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 ভাইয়া।
এটাও সেম কাজ, স্লিম হওয়ার জন্য বিষাক্ত টক্সিন বের করে দেবে শরীর থেকে, 120 গ্রামের।
জি জি, এটা স্লিমের জন্য। এটা 120 গ্রামেরই ভাইয়া। জি
আর এটার খাবারের নিয়ম তো এখানে আমরা বললামই যে এটা ফুটন্ত এক চামচ আর কি গরম পানিতে 2 মিনিট রেখে দিতে হবে, তারপর মগে ঢেলে সেবন করবেন 2 থেকে 3 বার, চিনি ছাড়া, চিনি কোনো কিছুই খাবেন না।
জি জি, পানি। জি, ফ্যাট জাতীয় খাবার অ্যাভয়েড করো।
আচ্ছা, তারপর আরেকটা কি আছে?
এটা হচ্ছে আবার ভাই হাই ডেভেলপ।
Height develop.
জি
আচ্ছা, যাদের খাটো, যারা খাটো তাদের উচ্চতা বৃদ্ধির জন্য বেস্ট একটা, এটাও এলিট কর্পোরেশনের।
হ্যাঁ, বড় হতে চাচ্ছেন, হ্যাঁ, তারা এটা ইউজ করে। জি জি, এলিট কর্পোরেশনের।
ওকে, সবগুলো কিন্তু এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট।
জি ভাই।
কত ইঞ্চি বাড়বে কয়টা খেলে?
ভাইজান এরকম তিনটার প্যাকেজ যদি ব্যবহার করে 1.5 থেকে 2 ইঞ্চি, জি, 1.5 2 ইঞ্চি, 1.5 2 থেকে 2 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চি ধরলাম, 2 ইঞ্চি হাইট বাড়বে নাকি? ওকে, অনেকে কি বলে 3-4 ইঞ্চি বা 5 ইঞ্চি, অতিরিক্ত বলে তো লাভ নেই।
না ভাই, এটি ভাই এটা অতিরিক্ত বলার কোনো লাভ নাই।
আচ্ছা, উপাদানগুলো একটু বলে দেন, ওইখানে লেখা আছে উপাদান: অশ্বগন্ধা, জিনসিং, মাশরুম, সাফেদ, আক্র,
জি, অশ্বগন্ধা, জিনসিং, মাশরুম, সাফেদ, আকর করা ইত্যাদি।
আচ্ছা বিভিন্ন কঠিন নাম আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই উপাদান এবং খাবারের নিয়মটা কি একটু বলে দেন। প্রতিদিন রাতে খাবারের পর এক গ্লাস,
রাতে খাবার এক গ্লাস হালকা গরম দুধের সাথে মিলিয়ে 1 চা চামচ এটা খাবে, ভালোভাবে মিক্স করতে হবে।
ওকে, গরম দুধের সাথে খাবেন। দুধ তো এমনি পুষ্টিকর, দুধে তো হাড় মজবুতের জন্য বেস্ট কিন্তু দুধ।
জি জি জি। আর এটার সাথে হলো আপনার এই যে দুধের সাথে তো করবেই, সামান্য চিনি অ্যাড করবে এটা।
চিনি অ্যাড করবে?
হ্যাঁ, এটার সাথে হাই ডেভেলপের সাথে চিনি অ্যাড করবে হালকা, যতটুকু মানে স্লাইট, একবারে যে খুব মিষ্টি মধু হলো বেস্ট, মেদুর উপরে কোনো ন্যাচারাল জিনিস এটার উপরে
আচ্ছা ওকে, হালকা অল্প পরিমাণে। চিনি না থাকলে মধু, মধু হইলে আরো ভালো। মধু তো ন্যাচারাল জিনিস, আপনার মধু দিয়েই খাবেন, মধু দিয়েই আপনার খাওয়ার চেষ্টা করবেন।
খাবেন, এটার উপরে তার কোনো ই নেই।
আচ্ছা, প্রায় 2 ইঞ্চির মতো হাইট বাড়বে এরকম 3টা প্যাকেজ একটা সেবন করলে।
জি, প্যাকেট খেলে।
ওকে, এটা ওই এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট।
জি ভাই,
হ্যাঁ, এখানে স্ক্যানার আছে, এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু স্ক্যানার আছে এবং অথেন্টিসিটি কোড দেওয়া আছে, যেগুলো অরিজিনাল এগুলো থাকবে প্রত্যেকটার ভিতরেই।
অথেন্টিসিটি কোড আছে,
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরেই এই যে দেখেন, এটা হলো কোড নাম্বার দেওয়া আছে উপরে, আর এই যে স্ক্যানার দেওয়া আছে, এটারও সেম, এই যে অথেন্টিসিটি কোড দেওয়া আছে, স্ক্যানার আছে, এই যে স্ক্যানার আছে, চেক করে আপনারা খেতে পারবেন।
এটা দেওয়া আছে ওপেন। জি, এই যে কোড দেওয়া আছে, স্ক্যানার আছে, তারপরে নেবেন।
ওকে, আমরা এখন প্রাইসে যাব, একটা কম্বো প্রাইসে যাব, তার আগে একটু অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক্স।
ওকে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে কত?
ভাই, ঢাকার ভিতরে 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা।
120 টাকা। ওকে, তাই আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো? ইরানি কফি দিয়ে শুরু করি, যেহেতু নতুন একদম কালেকশন।
ইরানি কফি নতুন, এটার একটা, জি ভাই
তো আনবক্স করে দেখি ভিতরটা। আসলে প্যাকেটের অনেক সময় কিন্তু প্যাকেট দেখতে একই, ভিতরে কিন্তু অন্য একটা প্যাকেট দেওয়া হয়, অনেকে প্রতারিত হয়, তো এই জন্য আমরা দেখিয়ে দিচ্ছি ভিতরে আসলে কি। হ্যাঁ, প্রতারিত হবেন না। আর অথেন্টিসিটি কোড আছে, আপনারা মোবাইলে অ্যাপস থেকে স্ক্যানার করে তারপর এই 8 ডিজিটের নাম্বার আছে, এটা সাবমিট করে তারপর যাচাই করে নিতে পারবেন যে প্রোডাক্টটা অরিজিনাল না ডুপ্লিকেট।
দেখে নেবেন।
একদম নিউ কালেকশন ইরানি কফি, আশা করি এখনো পর্যন্ত সবাই হয়তো পরিচিত না এটার সাথে।
এটার গেটআপই আলাদা ভাই, দেখেন ভাই, দেখা যাচ্ছে জি এলিট কর্পোরেশন লেখা থাকবে প্রত্যেকটা, দেখেন।
গেটআপই আলাদা, এই যে দেখেন নীল কালার থাকবে, সাদা লেখা এলিট কর্পোরেশন লেখা থাকবে। হ্যাঁ, এটা আপনারা দেখে নেবেন, নীল নীল থাকবে।
আর এই যে দেখেন স্ক্র্যাচ করলে 2 নম্বরটা স্ক্র্যাচ করলে উঠা যাবে, আর এটা উঠবে না, একদম প্রিন্ট করা, একদম প্রিন্ট।
আচ্ছা, প্রিন্ট করা কিন্তু। ওকে, অরিজিনাল প্রোডাক্ট দেখলেই চেনা যায়,
দেখলে শাইনিং, গেট আপ, প্যাকেটের কোয়ালিটি এগুলো দেখলে মানুষ বুঝতে পারে।
দেখলেই বোঝা যায়। ওকে, তো এটা আমরা দেখানো শেষ।
এটার আমরা একটা সিঙ্গেল প্রাইস বলি, তারপর তিনটা নিলে একটা কম্বো প্রাইসে বলে দিই।
জি জি জি, 550 টাকা ভাইয়া।
সিঙ্গেল প্রাইস 550 এরকম, হ্যাঁ, সিঙ্গেল যদি আপনারা নেন।
জি জি জি
আর তিনটা যদি কেউ একসাথে নেয়, যেহেতু কোর্স বললেন, কোর্স হলো
জি জি জি, যদি তিনটা নেয় তাহলে 1200 টাকা।
1200 টাকা, তার মানে 1500 টাকার প্রোডাক্ট 1200 টাকায় তিনটা নেয়।
জি, 1200 টাকা যদি তিনটা নেয়, কম্বো কম্বো 1200 টাকা।
ওকে, আর কোনো অফার আছে?
না ভাই, যান, ডেলিভারি চার্জ এটার ফ্রি।
ডেলিভারি চার্জটা কি ফ্রি করা যায়? ওকে, এটার ক্ষেত্রে
ইরানির ডেলিভারি চার্জ তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা নিবেন, তিনটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে delivery Charge free, মাত্র 1200 টাকা।
জি, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ delivery charge free. জি, 1200 টাকা ডেলিভারি charge free.
তিনটার price delivery charge free.
মানে 120 টাকা আপনি সেভ পাচ্ছেন আরো
ওকে, 120 টাকা কিন্তু সেভ।
সেভ।
ওকে, তারপর আমরা প্রিমিয়াম কোলাজেন প্রিমিয়াম, হ্যাঁ, premium collagen mix coffee, এটাও একটা আনবক্স করে দেখি আমরা।
জি জি, premium collagen mix coffee.
আনবক্স আছে কোনোটা?
না, এটা আনবক্স নাই ভাই, আনবক্স করে দিয়ে দিই।
আচ্ছা, আমরা একটা আনবক্স করে দেখাই ভিউয়ার্সদের, সবই দেখাচ্ছি। আর এগুলো আমরা স্ক্যানে করে নেবেন, সমস্যা নেই, কারণ আমাদের একটু সময় স্বল্পতা, কারণ ভিডিও লং হয়ে গেছে অলরেডি, 9 মিনিট 9.5 মিনিট হয়ে গেছে।
জি,
আপনারা স্ক্যান করে চেক করে,
এর চেয়ে বেশি বড় লং লং ভিডিও করলে ভাই ভিউয়ার্সরা এত বেশি সময় নিয়ে ধৈর্য নিয়ে দেখ, এই দেখেন একদম সাদা নীল, নীলের ভিতরে সাদা নীল, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কিন্তু আবার সাদার ভিতরে নীল কালার, এর আগে প্যাকেট ছিল কিন্তু নীলের ভিতরে সাদা, আর এটা হলো সাদার ভিতরে নীল, এটা দেখে নেবেন। হ্যাঁ, আর প্যাকেটটা হার্ড, মজবুত, মজবুত কোয়ালিটি, খুবই হার্ড।
হার্ড একদম মজবুত, এই দেখেন একদম।
ওকে, অরিজিনাল প্রোডাক্টগুলো এরকমই। ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কত কিভাবে? সিঙ্গেল প্রাইস কি
ভাইজান এটার দাম হচ্ছে আপনার গিয়া 400 টাকা single price.
400 টাকা হলো single price, Single price. আর তিনটা একসাথে নিলে
জি জি, যদি তিনটা একসাথে নেয় তাহলে 3 4 1200 টাকা আছে, 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1100 টাকা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
জি, 1100 ডেলিভারি, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে delivery charge free, তিনটা ডেলিভারি, জি তিনটা নিতে হবে, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তিনটা নিলে delivery charge free. Okay, প্রত্যেকটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নাকি? আজকে ধামাকা অফার, তিনটা নিতে হবে। ওকে, মাত্র 1100 টাকা, এটা কিন্তু 1200 টাকা ছিল, ডেলিভারি চার্জ ফ্রি, এটা হলো 1100 টাকা, delivery charge free.
জি জি, ফ্রি, 1100 টাকা delivery charge free.
Okay, তারপর আমরা এটা একটু দেখাই, হাইট ডেভেলপমেন্ট।
Hard develop.
এটা কিন্তু ন্যাচারাল জিনিস, হ্যাঁ, এই যে দুধ আর বাদাম দিয়ে কিন্তু তৈরি, তারা তো তৈরি করেছে, আপনারাও আবার দুধ দিয়ে খাবেন, ন্যাচারাল দুধ দিয়ে।
জি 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 জি, দুধ দিয়ে খাবেন।
হ্যাঁ, স্ক্যানার দেওয়া আছে, সবকিছু আছে, চেক করে নেবেন। এই যে এখানে স্ক্রল করে ঘরটা দিয়ে তারপর চেক করে নেবেন। আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে স্ক্রল করে এগুলো চেক করে তারপর পেমেন্ট করবেন, সমস্যা নেই। এই যে এটা আবার নীল, এই যে এটার মতোই প্যাকেট।
এটা হচ্ছে নীলের, নীল, জি, এটা ইরানের মতো প্যাকেট।
ওকে, নীল, নীলের ভিতরে সাদা।
জি জি
ওকে, অসাধারণ কিন্তু।
জি
আপনারা এটা প্রাইস কিরকম?
ভাই, এটা প্রাইস দিচ্ছি আপনার 500 টাকা।
এক পিস কত? এক পিস 500, আর তিনটা নিলে
জি, তিনটা নিলে ভাই 1200 টাকা, তিনটা 1200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
1200 টাকা। 1500 টাকার প্রোডাক্ট 1200 টাকা, সেম এটারই একই প্রাইস, আর ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। ওকে, ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওতে বলে দিবেন কোনটাতে কি অফার থাকে, অনেক সময় কিন্তু ভিডিওতে মনে থাকে না
আমাদের এত অনেক অনেক ভিডিও করি তো খেয়াল থাকে না অনেক সময়, তবে দয়া করে আপনারা আমাদেরকে স্মরণ করাইয়া দিবেন, পাঠিয়ে দেবেন, বলে দিবেন।
যে কোনটার সাথে কোনটা অফার থাকে। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বা ভয়েসটা বলে দিবেন। ওকে, তাই ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা, ডেলিভারি চার্জ তো নেই এটার, এই প্রোডাক্টের ডেলিভারি চার্জ নেই।
এই প্রোডাক্টের ফ্রি, যদি তিনটা নেয়, সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 60, ঢাকার বাইরে 120 টাকা, এটা দিতে হবে।
আচ্ছা, সিঙ্গেল নিলে এরকম ডেলিভারি চার্জ দিতে হবে, আর আদারওয়াইজ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এই তিনটা প্রোডাক্টের ক্ষেত্রে।
জি, আর ফ্রি।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।